প্রিয় সহকর্মী ও দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইদানিং সোশ্যাল মিডিয়াতে গণমাধ্যমে নিয়োগ ও মানবাধিকার কমিটি ও সদস্য পদের জন্য যে চমকপ্রদ ও আকর্ষণীয় বিজ্ঞাপন দেখা যায়, এই সকল চমকপ্রদ ও আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে কেউ কারোর সাথে অর্থনৈতিক লেনদেন ও ডকুমেন্টস আদান প্রদান করিবেন না। বিশেষ করে এই ধরনের বিজ্ঞাপনগুলো অধিকাংশই ফেক বা ভুয়া এবং প্রতারকদের দ্বারা পরিচালিত। যদি মনে করেন গণমাধ্যমে নতুন চাকরির জন্য প্রত্যাশা করছেন অথবা গণমাধ্যমকে ভালোবাসেন এবং মানবাধিকার কমিটির সদস্য ও কমিটির কমিটি ইচ্ছুক, তাহলে তাদের জন্য অনুরোধ থাকব, অবশ্যই প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার ডিসি প্রশাসকের ঘোষণাপত্র, অনলাইন মিডিয়ার ক্ষেত্রে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের ছাড়পত্র এবং কোনো সংগঠন বা মানবাধিকার সংগঠনের ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ইনকর্পোরেশন সনদ অবশ্যই দেখে এবং যাচাই করে নেবেন। অন্যথায় শতভাগ সম্ভাবনা থাকবে আপনি প্রতারিত হচ্ছেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় হইতে আমি সাংবাদিক মোহাম্মদ মাহবুবুল ইসলাম সকলের সুস্বাস্থ্য ও ন্যাক হায়াত কামনা করছি। খুদা হাফেজ।